নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এসেছি Dakhineswar-এ। কদিন ধরে মনটা খুব অস্থির লাগছিল, মনে হচ্ছিল যে কবে এসে এখানে পুজো দিয়ে যাব। আজকে যাই হোক মনস্থির করে এখানে এলাম। এখানে আসলে একটা ছুটি ছাটা হলে খুব ভালো হয়, তবে ছুটি অ্যারেঞ্জ করতে পারিনি বলে সোজা মর্নিং ডিউটি করে শিয়ালদা থেকে ট্রেন ধরে Dakhineswar-এ চলে এসেছি। আমি আজকে একা এসেছি আপাতত এখানে, কিন্তু দেখা হবে এক বন্ধুর সাথে, তার বাড়ি এখানেই। ওর আসতে একটু দেরি হচ্ছে, ততক্ষণে আমি ওখানে চলে যাই, গিয়ে একটু অপেক্ষা করতে করতে ও চলে আসবে হয়তো। Dakhineswar-এর স্টেশন থেকে নেমে যখন এই জায়গাতে আসলাম, দেখি প্রচুর পরিমাণে দাঁড়িয়ে রয়েছে বাইক আর সারি সারি অটো। দাঁড়ান, আগে একটু হেঁটে ওই দিকটা করে চলে যাই, তারপর আপনাদের সাথে আবার আসছি কথা বলতে। আমি এখানে এসে দেখছি বন্ধু আমার জন্য আগে থেকেই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে আমার জন্য। আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না, কিন্তু এখানে এসে দেখছি শাড়ির কালারটা খানিকটা দুজনের এক হয়ে গেছে।
হ্যাঁ গো, এইটা একটা সুবিধে।
আর সকালে দাঁড়াতে পারবি না, এত গরম। এখন না দুদিন বৃষ্টি হচ্ছে।
আজকে তাও বৃষ্টি হচ্ছিল, ভাবলাম আর বোধহয় যেতে পারবো না।
এখন আমরা যেই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি, অন্যান্য সময় দেখেছি এই জায়গাটা মোটামুটি খোলাই থাকে, মানে দোকানগুলো খোলাই থাকে, কিন্তু আজকে যাওয়ার সময় দেখছি দু একটা দোকান ছাড়া বাকি দোকানগুলো সব বন্ধ ছিল। হয়তো বিকেলবেলার দিক করে গেছিলাম বলে তাই এমন। আমি ওখানে পৌঁছেছিলাম প্রায় 3:30 কিংবা 3:40 এরম সময়। একটু দেরি করে বেরিয়েছিলাম, কারণ দিদি বলল যে একটু দেরি করে গেলে, মানে 4টের দিক করে যদি গিয়ে আমরা পুজো দিই তাহলে আমরা কম লাইন পাবো, বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। এবার চলে যাচ্ছি নিচের দিকে, আর ওখানে এবার গিয়ে ঢুকবো ভেতরে। একটা সময়ে আমাদের Dakhineswar-এ আনাগোনাটা অনেক ছিল। যখন আমরা স্টুডেন্ট ছিলাম, সদ্য এসেছি কলকাতাতে, তখন আমাদের ঘুরতে যাওয়ার জায়গা বলতে ছিল দক্ষিণেশ্বর, নিউ মার্কেট আর শ্যামবাজার। এই তিনটে জায়গাই ছিল আমাদের ঘুরতে যাওয়ার জায়গা। প্রত্যেক বছর ফাইনাল এক্সামের আগে তো আমরা আসতামই, তার সাথে সাথে মাঝে দু একবারও চলে আসতাম এখানে। তারপর চাকরিতে জয়েন করার পরে একবারও এখানে আসা হয়নি, এমন যেন স্বার্থপরের মতো ভুলেই গেলাম। আজকে যাই হোক একটু সময় বের করে এসেছি, বাকি দুই বন্ধু আর আসতে পারেনি আজকে। শুধুমাত্র মানি ব্যাগটা হাতে রেখে বাকি সমস্ত ব্যাগ, ফোন, জুতো এ সমস্ত জমা দিয়ে তারপরের ভিতরে ঢুকেছিলাম পুজো দিতে। এখানে পার্টিকুলার একটা দোকান রয়েছে যেখানে প্রত্যেকবারই আমরা আসলে পুজোর ডালা কিনি, আর আজকেও আমরা সেই দোকান থেকেই কিনেছিলাম। আমরা এখানে পুজো দেওয়া খুব তাড়াতাড়ি শেষ করেছি, একটুও লাইনের মধ্যে দাঁড়াতে হয়নি। ওই সামনে 5 কি 7 জন ছিল, তারপর সঙ্গে সঙ্গে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদের পুজো শেষ করে ভেতরে মহাদেবের দর্শন নিলাম। এতদিন তো সকাল সকাল এসে পুজো দিয়ে দিতাম, অনেক ভিড় আর লাইনের মধ্যে দাঁড়াতে হতো, আর প্রচণ্ড গরমও থাকতো, নিচটাতে পা দেওয়া যেত না। কিন্তু আজকে খুব সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে পুজোটা দিয়েছি। সমস্ত কাজ মিটিয়ে এখন আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়ের দিকে। এখানে গিয়ে একটু বসবো, তারপর না হয় অন্যদিকে যাব। আমাদের ইচ্ছে ছিল এখান থেকে সোজা যাব বেলুড়ে, কিন্তু তখন তো অনেকটা বিকেল হয়ে গেছিল আর এখন ঘাটটা বন্ধ হয়ে গেছিল। তাই অগত্যা ওইখানে বসেই বাকি সময়টুকু কাটালাম। তারপর ওখানে গিয়ে দেখলাম আমাদের মতো বেশ কয়েকজন মানুষও ওখানে গিয়ে বসে তাদের সময় কাটাচ্ছেন। এবার ভেবেছি এরপর যখন আসবো বেলুড় মঠের দিকটা করে একটু যাব। দুজনে গঙ্গার ঘাটে বসে অনেক কথা বললাম, অনেকটা সময় কাটালাম। কথা বলতে বলতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে সে আর আমরা টের পাইনি। এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। এই বিকেলবেলাতে গঙ্গার পাড়ে বসা, গঙ্গার হাওয়া খাওয়া আর বিকেল থেকে সন্ধে হতে দেখা বেশ ভালো লাগছিল। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আগে বেরিয়ে যাই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
চলো।
কি করতে পারি আমি?
খোলা থাকে, আরতি হয়।
এখন বাজে 5:30। আর দিদির থেকে শুনলাম যে 6টার সময় নাকি আদ্যাপীঠে সন্ধ্যারতি হয় মায়ের। তাই Dakhineswar থেকেই একটা রিক্সা ধরলাম, আর এটা আমাদেরকে মোটামুটি 7-8 মিনিটের মধ্যেই পৌঁছে দিল আদ্যাপীঠের মন্দিরে। আগে মন্দিরের মধ্যে ঢুকে যাই, তারপর আবার আসছি আপনাদের সাথে কথা বলতে।
এই যে আমরা এখন আদ্যা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। একেবারে নাকি আরতির সময় 6টাতেই খুলবে মন্দিরটা। এর আগে এসেও আমরা আদ্যা মায়ের মন্দিরে ঘুরে গেছি বহুবার, তবে আরতি দেখার সুযোগ হয়নি। কারণটা অবশ্য আগেই আপনাদেরকে বলেছি, কারণ সকাল সকাল আসতাম তো, আর তখন তো আর আরতি হয় না। সবাই যাতে বসে সুন্দরভাবে পুজো দেখতে পারে তাই জন্য এখানে ভালো একটা বসার জায়গা ছিল। মাথার ওপর বেশ অনেক কটা ফ্যান ঘুরছিল, গরম লাগার কোনো প্রশ্নই নেই। 6টার সময় শুরু হবে ভেবে বসেছিলাম, কিন্তু শুরু হতে হতে প্রায় 6:45 হয়ে গিয়েছিল। মায়ের আরতিটা আপনাদের সাথে দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু পারমিশন পেলাম না বলে ফোনটা আমাকে বন্ধ করে দিতে হয়েছিল। আরতি দেখে বাইরে এসে এক কাপ চা খেলাম। এবার যাব দিদির বাড়িতে। সেই ভ্লগ ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার আমার পরের ভিডিওতে।